তাই কাউকে ফেলে যাবে না।
দৃঢ় বিশ্বাস করে রে মন, ধরণী তার চাঁদের চরণ। দৃঢ় দৃঢ় বিশ্বাস করে রে মন, ধরো গিয়ে নিতাই চাঁদের চরণ। নিতাই কি আমার গুরুদেব। পার হবি পার হবি রে মন, এই পারে কেউ রবে না,
পার হবি পার হবি রে মন, এই পারে কেউ
রবে না।
নিতাই কাউকে ফেলে যাবে না।
দয়াল নিতাই
নিতাই কাউকে ফেলে যাবে না।
হরির নাম তো রনি লইয়া ডাকছে নিতাই নেয়ে হইয়া। হরির নাম তরণী লইয়া ডাকছে গুরুদেব মাঝি হইয়া। এমন সাধক চরণ পাইয়া চরণ কেন ধরলি না? তখন লব কুশের চরণ কেমনে গঙ্গা পায় যাবে? এমন সাধের চরণ পাইয়া চরণ কেন ধরলি না? হইব নিতাই কাউকে ফেলে যাবে না। কলির জীবকে করতে সদায় পারে বসে ডাকছে নিতাই। প্রসাদ দিয়ে যান আপনারা, প্রসাদ দিয়ে যান। হে লালন বলে মন চলো যাইয়ে মন দয়াল পাবে না। লালন বলে মন চলো যাইয়ে মন দয়াল পাবে না।
যাবে না।
চরণ সেরো না রে, সেরো না রে, চরণ সেরো না রে, সেরো না।
আর নিতাই কাউকে ফেলে যাবে না, নিতাই কাউকে, নিতাই কাউকে ফেলে যাবে না।
আজকে লবকুশের চরণ দেখবেন কেরা ধরে, আজকে ধরে উদ্ধার হয় দেখবেন। আমরা কি সাধারণ ভাবছেন বালক সেবা দেন না? ন বছরের বালক সেবার চরণ ধরেন না?
দে
এবার লবকুশকে নিয়ে বলছে, লবকুশ ভাইগণ এসো, ওই যে নন্দীগ্রাম ভরতের বাজার ওই পারে, এই বন্ধ এই মাধব পাটির ঘাটে গিয়ে বলছে, লবকুশ ভাইগণ এটা মাধব পাটির ঘাট, এই ঘাটটা পার হয়ে আমাদের যেতে হবে।
ওই হ্যাঁ ওই ঘাট হবে।
মাধব রে ঘাটে গিয়ে ডাকতেছে, মাধব
ও মাধব রে, নাওটা বিরা পার হব।
মাধব রে এই পারে এসে বলছে, মণি ঠাকুর তোমাকে কিন্তু পার করতে পারি।
হ্যাঁ, এই বালক দুইটাকে কিন্তু আমি পার করব না।
ও এই বালক দুটি পার করবেন না, নিয়ে যাবেন গা, আমি আটকাইছি।
না
বাবার নাম লক্ষণ না?
লক্ষা
বাবার নাম লক্ষণ না? হ্যাঁ, আজকে লক্ষণের ভিতরেই রয়েছি, ঠিক আছে, যাইবেন গা। ওরে আমি এখন কি আর কি পাইব, হ্যাঁ কাম আছে, হ্যাঁ বাবা চলতে পারে, ঠিক আছে আসে, কিন্তু হ্যাঁ বসতে পারবেন না, নিয়ে যাবে।
হ্যাঁ গো, থুয়া যাবো গা।
আর বিশটা মিনিট আছে বাবা, আর আর বিশটা মিনিট বোন প্রসাদটা নিয়ে আসেন, বিশটা মিনিট বসেন। হ্যাঁ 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 বিশটা মিনিট বসেন, ঠিক আছে। এই বলে লবকুশকে নিয়ে বলছে, লবকুশ ভাইগণ
হ্যাঁ
মাধব পাটির ঘাট পার হওয়ার জন্য আজকে মাঝি এসেছে। কোন মাঝি? মাধব নেয়া।
নাইয়া
আইসা বলছে, এই বালক দুটি আমার কাছটা তো এটা লাল করে ফেলছিল।
ফেলছিল।
হ্যাঁ, এবার আরে মাধব নেয়া পার করে দিয়েছে, লাল করছে আর স্বর্ণ করছে আর সাদা করছে, তাড়াতাড়ি ভার করে না যাইবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এখন তাড়াতাড়ি বার কর। হ্যাঁ হ্যাঁ
এই বলে তাদেরকে পার করে দিয়েছে ওই পারে। ওই পারে গিয়ে বলতেছে, লবকুশ এটা তোদের খোড়া ঠাকুরের বাজার,
হ্যাঁ হয় না, তোরা যেটা খুশি এটা খাবি
মিষ্টি মুষ্টি খাইতে মন ছিল খাবি, ঠিক আছে, তবে আমার মুখ না দেখা যাইস না কোথাও, কথা বলবি না, ঠিক আছে, এখানে গিয়ে বসো তোমরা, যদি যাও গা পরে আমার এটা কাপড় চাপড় দিয়ে যায় আসলার মতো, এখানে গিয়ে বসে থাকো।
খাবি। হ্যাঁ, টিয়া পয়সা দিস না, কারোর সাথে কিন্তু যাবি না।
আর যদি মনে চাই তাহলে নিও গা, অসুবিধা নাই, কারণ হাসনাবাদ হাসনাবাদ জয়নগর প্রায় আসি তো করে লয়ে যাম ঘরে।
হ্যাঁ, বাজারেন না। এই বলে বাল্মীকি মুনি মা কথা বলবেন না, রাধে রাধে গিয়ে বলতেছে, এই রামচন্দ্র, এই যে অশ্বমেধ যজ্ঞ টজ্ঞ কইরা কোনো লাভ হইতো না,
হ্যাঁ, যদি ভাই রামায়ণ কীর্তন না করাও,
না করাও তাহলে কোনো লাভ হবে না।
হ্যাঁ শুনতে হবে না।
বলছে আমি কীর্তনিয়া দেখে এসেছি। বলছে কীর্তনিয়া বাবু কোথায়?
নন্দীগ্রাম ভরতের বাজারে দেখছি দুইটা শিশু পুষ্য বালক কীর্তন করতেছে।
তাই নাকি? তাই নাকি?
হুম,
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কীর্তনিয়া আনতে পাঠাও যেতে হবে না?
হ্যাঁ, লক্ষণকে পাঠাইছি।
এই লক্ষণ তুমি আসো, কীর্তনিয়া নিয়ে আসো, আসো, হ্যাঁ আসো আসো।
হ্যাঁ
এবার লক্ষণ আসো। আচ্ছা, লক্ষণ করেছিল কেমন? যজ্ঞের ঘোড়া নিয়ে।
হ্যাঁ, লক্ষণ, হ্যাঁ, গোড়া গোড়া গোড়া
আরে কি সাজাইতে বলো? ঠিক আছে,
দেওয়া যায়, দেওয়া যায়।
এভাবে না, নয়নে নয়ন ফেরাবো আর ফেরাবো না, না না ছেড়ে দেব না তোমায় রীতি মাজারে। সবাই হাততালি দেব, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় ছেড়ে দিলে সোনার গৌর তো পাবো না। নাচো নাচো, না না ছেড়ে দেব না, তোমায় রীতি মাজারে রাখবো, ছেড়ে তোমায় বক্ষ মাঝে রাখবো। হায় হায়, ভুবন মোহন গোরা মনোহরা, ভুবন মোহন গোরা মতিগণের মনোহরা, আমি নামে আমায় নয়ন নয়ন ফেরবো আর ফেরবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাজারে রাখব। যাবে গা, যাবে গা, যাবে। তোমায় ছেড়ে দিলে সোনার গৌর তো পাবো না, তোমায় ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না।
তুমি কি ঘোড়ার লাইন নাচবা না হো হো করবা? ঠিক আছে, এবার ঘোড়ার নাচ হয়েছে না। ও তোমরা দেখো গো আসিয়া, রামের ঘোড়ায় নৃত্য করে রাম সীতা বলিয়া। তোমরা দেখো ও রামের ঘোড়ায়
দেখো রাম সীতা বলিয়া,
ও গো রাম সীতা বলিয়া, ও গো রাম সীতা বলি, ঘুরে ঘুরে
রাম সীতা বলিয়া, রাম সীতা বলিয়া,
রামের ঘোড়ায় নৃত্য করে রাম সীতা বলিয়া, তোমরা দেখো গো
রামের গোড়া নিতে করে রাম সীতা বলিয়া।
অযোধ্যার যত নারী আইলে সবাই সারি সারি গো,
ওরে
অযোধ্যার যত নারী আইলে সবাই ও গো, সবাই মিলে নৃত্য করে হরি বল বলিয়া, ও গো রামের ঘোড়ায় নৃত্য করে, তোমরা দেখো
রামের গোড়া নৃত্য করে রাম সীতা বলিয়া।
ঘোড়ায় খালি কয় আরো জোরে কহ, ডাক দিতে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঘোড়াটা নিয়া লক্ষণ গিয়া দেখে যে এই ঘোড়াটা বসে এনে রাখছে, বউ কুসা ঘোড়া বয়ে থাও।
হ্যাঁ
হ্যাঁ এই বলে লক্ষণ গিয়ে বলতেছে, এই লক্ষণ, তোমরা নাকি করতেছো রাম রাম রামায়ণ কীর্তন?
হ্যাঁ হ্যাঁ জানি তো।
তাহলে প্রভু রামচন্দ্র বলছে যেতে এখন আমি বেটা রামের ভাই লক্ষণ।
তুমি কে? এই তুমি কি পিতা ছাড়া হয়েছো নাকি?
এই বেটা পিতা ছাড়া কি মানুষ হয়?
মানে জিজ্ঞাসা করলে অগ্রে ভিত্তি পরিচয়, তারপর নিজের। তুমি কইতেছো রামের ভাই লক্ষ্মণ, তোমার পিতা কই?
এই শোনো, এত কথা কইও না, রাত্র অনেক হয়েছে।
হ্যাঁ কই নাকি বেশি কথা।
হ্যাঁ আমার বাবা আছে, আমার বাবা হলো অযোধ্যার দশরথ।
কেডা শিক্ষা সিরা ভট্টার।
কিসের শিক্ষা হইতে হঠাৎ?
আগে তো শিক্ষার মধ্যে সবকিছু রাখছি অনেক।
আমার বাবা অযোধ্যার দশরথ বলছে আমরা তো তিন দশরথ ছিলি, ঠিক আছে চিনলে চিনো।
হ্যাঁ তেমনি বলা শুনি,
শোনো, দশরথ তিনজন নয়, আমার বাবা ওই তিনটা বিয়া করছে।
এ তোমার বাবা একেবারে বেশ লোক, এটা আবার কও তিন বিয়া করছে।
এই বেটা বিয়া করা কি খারাপ?
খারাপ না হলে তিনটা করলে খারাপ না।
করলে চাইতে করবো নাকি?
হ্যাঁ যাইতে করবো
আসলে মা রামায়ণ আদ্যতত্ত্ব রয়েছে, বিয়া তিনটা, ওই শঙ্করদা বিয়া তিনটা না, দশরথ বহিরঙ্গ বিয়া তিনটা করছে, কিন্তু বিয়া তিনটা জন্ম মৃত্যু বিয়া, তাই না?
বিবাহ।
ঠিক আছে, এই বলে তোরটা কই? ঠিক আছে রাখে। এবার করেছিল কেমন?
বলছে বিয়া তোমার বাবা তিনটা করুক আর দশটা করুক, এতে কোনো সমস্যা নাই।
আর দশ, হ্যাঁ সমস্যা নাই,
তবে আমরা কিন্তু জানতেন কীর্তন না।
আঙ্গ কিন্তু অনেক চাহিদা আছে।
কীর্তনের যদি সমস্যা হয়,
হ্যাঁ গন্ডগোল হয়,
আসলে গন্ডগোল হলে, বৃষ্টি হইলে, বাচ্চা যদি কান্নাকাটি করে, তাহলে কীর্তন ভালো হয় না, জমজমাট হয় না, ওরে সমস্যা, ওরে যদি টাকা পয়সা না দাও।
কীর্তন হ্যাঁ জমজমাট হয় না। না দাও আগে আঙ্গ টিয়া পয়সা ক্লিয়ার করে নিবা, এবং যখন গিয়ে কীর্তন শুরু করব তখন রামচন্দ্রের মাথা ঠাকুরানীদেরকে আমাদের পিছনে বন্ধক রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি আমার মারে বন্ধ রাখতাম?
হ্যাঁ
চিন্তা করছো আমাকে মারে বন্ধ রেখে কীর্তন করবো?
হ্যাঁ তাহলে চলে যাও।
হ্যাঁ যাও, তোমার মধ্যে কীর্তনের দরকার নেই।
না
যখন চলে যাচ্ছে, যজ্ঞের ঘোড়াটা নিয়ে যখন চলে যাচ্ছে, অমনি লবকুশ ডাকতেছে,
হ্যাঁ ও বেটা সুরাগুরের প্রথম রে থাম নাই, তোর লোক কথা আছে।
লক্ষণ টানে ঘোড়ার একদিকে আর লবকুশ টানে একদিকে।
লক্ষণ আরেক দিকে
হ্যাঁ, ঘোড়াটা টানতে টানতে ঘোড়ায় খালি বলতেছে, কি করে ঘোড়ারে লক্ষণ টানে একদিকে, লবকুশ টানে একদিকে, টানতে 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 এদিকে টানতে দে টান।
তিন আঙ্গুল ফাঁক করে লাইছে। চান্দা হ্যাঁ হ্যাঁ বুঝে না
হ্যাঁ পারে না, বলে দিয়েছে। লবকুশ টানে একদিকে, লক্ষণ টানে একদিকে।
একদিকে।
লবকুশ বলে লক্ষণের গোড়া, আর লক্ষণ টানতেছে লক্ষণের গোড়া।
হ্যাঁ লক্ষণের গোড়া
গোড়া খালি কর এই বলে, এইভাবে তো হবে না।
রা
ঘোড়া হলো প্রভু ভক্ত বাণী, ঘোড়ারে ডাক দিলে যার কাছে আসবে তারই ঘোড়া।
প্রাণী তারই গোড়া
কে আগে ডাক দিবে? লক্ষণ ডাকতেছে, ঘোড়া এদিকে ফিরেও চায় না।
চায় না
আহা, একজনে কথা বলে বলছে। এবার কুশ বলছে এক থেকে বেশি দুই ডাক দিব না।
না
অশ্ব অশ্ব বলে যখন ডাকিতে লাগলো, লব কুশের পানে শস্য প্রণাম করিল।
প্রণাম করিল, সুঙ্গার মতন করে মেলা করছে।
লক্ষণ মুখটা মলিন মুখে বিদায় নিয়েছে। সুঙ্গা মুখ কেমন গোসাই,
আচ্ছা সুঙ্গা মুখটা সরম পাইলে মুখটা যেমন করে, এই যে সন্তোষের মুখটা
কেমন করে কেমন করে গোসাই মুখ কেমন, সুঙ্গা মুখ কেমন? হ্যাঁ, সুঙ্গা মুখ কেমন না? হ্যাঁ, এই বলে তখন চলে গেছে। গিয়ে বলছে কীর্তনে আনতে পারলাম না। বলছে আমি ছাড়া কীর্তনে আনতে পারবো না।
আনতে পারবে না।
বাল্মীকি মণি গিয়ে বলছে লবকুশ ভাইগণ চলে আবার অযোধ্যা করে যায় গমন।
হ্যাঁ গমন
বাল্মীকি মণি গিয়ে অমনি লবকুশকে বলছে, লবকুশ ভাইগণ তাড়াতাড়ি অযোধ্যায় চল, কারণ অযোধ্যার মানুষ টানুষ যাইতেছে গা, খাইয়া দে, কই গিয়া কীর্তন করবি।
হ্যাঁ যাইতেছে কই গিয়ে বেড়া কীর্তন করবি, সব মানুষ গেলে গা।
এই বলে তখন লবকুশ বলছে, হ্যাঁ দাদু গো তুমি একটু আগে যাও,
হ্যাঁ আমরা দুই সরা মালা কিনে লই আঙ্গ মালা প্রয়োজন
আমরা যখন করি রামায়ণ কীর্তন আমাদের দুই ছড়া মালার প্রয়োজন। তারা দুইজনে দুই ভাই দুই ছড়া মালা কিনা অমনি অযোধ্যা নগরে গিয়ে উপনীত হয়েছে মিষ্টি টিষ্টি খাইয়া।
কিনা উপনীত হয়েছে। হ্যাঁ
রামচন্দ্র বলছে, বাবারে তোরা নাকি করতে জানিস রামায়ণ কীর্তন, তাহলে কীর্তন শুরু কর।
হ্যাঁ হ্যাঁ আমরা কোনো অশুদ্ধ কীর্তন করি না, শুভা চাই।
অশুদ্ধ হলো কিভাবে?
বলছে আমরা কীর্তন করা হলে সকল অযোধ্যাবাসীকে করতে হয় নিমন্ত্রণ।
নিমন্ত্রণ।
যার যার পুত্র কন্যা আসবে কুলে নিয়া স্ত্রীকে বামে বসায়া শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে কীর্তন শুনতে হয়, তাহলে কীর্তনের মঙ্গল হয় বেশি, তাই নাকি?
হ্যাঁ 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 শ্রবণ করতে হবে বেশি। হুম
সবাই আপন আপন স্ত্রী পুত্র কন্যা বসাইছে।
বসাইছে।
এবার রামচন্দ্র বামে কাকে বসাইব?
হ্যাঁ স্বর্ণ সীতা
রামচন্দ্র বামে বসাইছে স্বর্ণ সীতা, আর শিষ্যপুত্র হনুমানকে বসাইছে কুলে।
বসাইছে। হ্যাঁ
রামের মারা যে আছে না, রামের মাতা ঠাকুরেরা ওইখানে বসে আছে,
হ্যাঁ হ্যাঁ পিছনে দাঁড়ায় দাঁড়ায় দেখতাছে,
তারা দাম সামসা দেখতেছে আর পান চাবাইতেছে।
পান চাপাইতেছে।
পান বেশি খাইতো কেনা?
হ্যাঁ রামের মায়
কই কি কই কি এই যে দাদা নাই যে
কই কই কি
হ্যাঁ অমনি বলতেছে, প্রভু গো তোমার বামে কাকে বসাইছ?
ও স্বর্ণ সীতা আমার মাথা ঠাকুরানি।
তোমার পিছনে তারা কে? তারা কে বিধবা নাকি?
আরে হ আমার বাবাই মহিষ কিনতে গেছে, যা আর ফেরত আইছে না, মানে হেবার গেছে আর কি।
মহিষ কিনতে গেছে মানে? আবার গেছে, হ্যাঁ বিধবা হয়েছে, আমার বইরা থাকা থেকে মহিষ কিনতে গেছে না?
হ্যাঁ
তো তোমার একটি কথা বলবো, রাগ করবো না তো?
বলো না।
আচ্ছা, স্বর্ণ দিয়া নির্মাণ করছ
সীতা গো শিবে পঞ্চ
লোহা দিয়া নির্মাণ করো তোমার
পিতা গো শিবে পঞ্চ সীতা চন্দ্র শিবে পঞ্চ।
ওরে প্রভু গো, স্বর্ণ দিয়া নির্মাণ করছো চন্দ্রমুখী সীতা।
হ্যাঁ লোহা দিয়া মোটা করিয়া নির্মাণ করো না তোমার দশরথ পিতা।
এই বেটা কি মোটা করে আমার বাপের বানাইতাম?
লোহা দিয়া যদি মোটা করে আপনার বাপের আপনি বানাইলন, আপনার মায় কোনো সময় বিধবা হইতো না, খালি পয়লা বৈশাখে সিরিজ কাগজের এমনি পয়সা দিবেন।
এই এমন দুঃ দুঃ আশীর্বাদ করো কেন দুর্ব্যবহার?
হ্যাঁ কই বাবা?
আমার বাপের লোহা দিয়ে বানাইতাম, হ্যাঁ আমার মায় মরে যেত গা।
হ্যাঁ না মরতো না।
হ্যাঁ বলছে দশরথের স্ত্রীরা কইতাছে C C C C C C C C C.
এই কইতে কি তুই নামছে রে?
ওই কি আর কয়
হ্যাঁ লোহা দা বলে স্বামী বানাইতো।
ওই যে কই কি আর কয় কি?
হ্যাঁ হ্যাঁ
ওই যে কেনা কইতাছে গোসাই কেডা?
কই কি
ওই ফকির আর কয় কি?
কয় কি গাত নাই না? এই বলে তখন বলছে যাও, তোমাদের কথায় যাব না।
না
লক্ষণ চলে গেছে। আরে হ্যাঁ, কিন্তু রাম সবাই রামচন্দ্র বলছে, বাবারে আমাকে আর ধিক্কার দিস না, তোরা বল তোদের পরিচয় দে, তোরা কে?
হ্যাঁ না দে
বলছে কুশ বলছে আমার পরিচয় আমি আগে দিচ্ছি।
দিচ্ছি।
পিতার বীজে জন্ম নয়, আমার জন্ম দিয়েছে পরে, যেদিন আমার জন্ম হলো মায় ছিল না ঘরে।
পরে মা ছিল না ঘরে।
হ্যাঁ, পিতা হলো ভগ্নিপতি। হ্যাঁ, বলছে যে রামচন্দ্র বুঝতে নাই পারে। রামচন্দ্র বলছে, বাবারে তোদের আসল পরিচয় বল।
বল
এবার রামচন্দ্র যখন পিতা হয়ে পুত্রের কাছে আসল পরিচয় চাচ্ছে, তখন আর লবকুশ চোখের জল রাখতে পারছে না, কেঁদে কেঁদে বলছে, হে পরিচয় কি দিব তোমারে,
যাচ্ছে। পরিচয় কে দেব তোমারে।
পরিচয় আমি দুটি
আমরা দুটি ভাই কাননে
আমরা তোকে ভয় কেন দেবে
আমরা দুটি ভাই কাননে
কেহ নাই যে ভব সংসারে
এই সংসারে
এ পরিচয় কি দিব।
তোমাকে পরিচয় দিব
এইভাবে কেঁদে কেঁদে যখন বলছে, আমি রামচন্দ্র বলছে, বাবারে আমারও তো এই জগতে কেহ নাই, কেহ নাই। ওরে বাসা ধো খুলে হায় হায় রে।
ও বাসা আয় রে।
বাবা রে পুত্র কন্যা নাই রে ভবে আমার, কোলে নিব কারে।
কুলে নিব তারে কুলে আয় আয় রে।
হে বাবা রে কুলে আয় রে বাসা ধর আমার।
রাজ্য দেব তরে কুলে আয় আয় রে।
রে এ প্রভু গো, আমাকে যে রাজ্য দিবে প্রভু, ও বিশ্বাস করে কিসে?
ঘুষে কুলে আয় আয় রে।
ও গো তবে কেন বলে দিয়েছো
কুলে আয় আয় রে।
ও এবার বাল্মীকি মণিকে বলছে, যখন জনকনন্দিনীর কথা বলছে, কেন বানিয়ে দিয়েছে জনকনন্দিনীকে? বলেছে কেঁদে কেঁদে রামচন্দ্র, এই মণি ঠাকুর, এই বালক দুটিকে আমাকে পরিচয় করিয়ে দাও। মণি ঠাকুর বলছে, রামচন্দ্র সীতাকে যে পঞ্চমাসে গর্ভবাসে দিয়েছ বনবাসে, এই সীতার ঘরের এই যুগল নন্দনী লবার কোষ। কেঁদে কেঁদে রামচন্দ্র তখন বলছে, এইভাবে যখন বাল্মীকি মণি পরিচয় করিয়ে দিয়েছে, আয় রে বাসা আয় রে কুলে,
আয় রে বাসা আয় রে কোলে,
ডাক না একবার পিতা বলে, আয় রে বাসা আয় রে কুলে,
পিতা বলে আয় রে বাসা আয় রে কোলে,
বল রে তোরা বল রে শুনি,
বল রে তোরা বলে রে শুনে,
কে মন আছে তোদের মা জননী, বল রে বাসা বল রে শুনি।
রে কেমন আছে তোর মা জননী, বল রে বাসা বল রে শুনি।
মা জননী আর কেমন থাকবে? যাও লক্ষণ বন থেকে গিয়ে নিয়ে আসো, সীতা দেবীকে নিয়ে আসো। লক্ষণ বনে গিয়েছে, বনে গিয়ে সীতা দেবীকে বলছে, মা প্রভুর আদেশ হয়েছে তোমাকে নিয়ে যেতে। সীতা দেবী বলছে, আদেশ যখন হয়েছে আমার তো যেতেই হবে, তবে এই যে তপোবনে তরুলতা পশু পাখি সবাই আমার আপন হয়ে গিয়েছে, তাদের কাছ থেকে বিদায় না নিয়ে আমি যেতে পারবো না। সবার কাছ থেকে বিদায় নিচ্ছে। আজকে সীতা দেবী যেমন বিদায় নিবে, হে মায়ের রানী সীতা দেবীর মতো আজকে উনিও আপনাদের কাছ থেকে শেষ বিদায় নিয়ে যাবে। বিদায়ের বেলায় দেখবেন এই তুলসী গাছটা নড়তে থাকবে, পুত্র কন্যা আপনারা চেয়ে থাকবেন, দেখবেন উনি কাঁদছে, উনি বায়ুমণ্ডলে চলে যাবে রামায়ণের সর্বশেষ ধ্বনি হওয়ার সাথে সাথে। হ্যাঁ, তাই সীতা দেবী বিদায় যাচ্ছে। ওরে বিদায়ের কালে রেখে যায় মাগো ব্যথা ভরা আখি জল গো মাগো, ব্যথা ভরা আখি জল। বিদায়ে কালে
বিদায়ের রেখে যাই মাগো ব্যথা ভরা আখি জল গো মাগো, ব্যথা ভরা আখি জল।
ব্যথা ব্যথা হায় হায় বিদায়ের কালে রেখে যাই ভক্তগণ ব্যথা ভরা আখি জল গো শঙ্করদা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে রেখে যায় মাগো ব্যথা আখি জল।
ভরা জল গো মাগো, ব্যথা ভরা আখি জল।
ওগো জানি না মাগো কবে হবে দেখো।
কবে হবে দেখা।